করবেন, চার ধরনের নারী বিয়ে করবেন না। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি তিনি তার কিতাবের ভিতরে এই চার ধরনের নারীর কথা বলেছেন। আহেরা, নাদিসা, মুত্তানিয়া, মুবারিয়া। এই চার ধরনের নারীকে বিয়ে করবেন না। আমি ব্যাখ্যা করছি কোনটার কেমন আচরণ। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে আহেরা। আহেরা মানে হচ্ছে যারা সব সময় রূপ চর্চা নিয়ে ব্যস্ত থাকে, সব সময় রূপের চর্চা করতে থাকে, সংসার নিয়ে কোনো মাথা ব্যথা নাই, সন্তান হয়েছে সন্তানকে দেখাশোনার খোঁজখবর নাই, সে রূপচর্চা নিয়ে ব্যস্ত আছে। এই ধরনের নারী যদি আপনি বিয়ে করেন তাহলে সে রূপচর্চা নিয়েই পড়ে থাকবে, স্বামীর খেদমত আর করবে না। আপনি কখনো শান্তি পাবেন না যারা সব সময় রূপচর্চা নিয়ে ব্যস্ত থাকে। অবশ্যই নারীরা রূপচর্চা করবে, নারীরা সাজুগুজু করবে, তবে এমন নয় যে সব সময় রূপচর্চা নিয়েই পড়ে থাকবে, সব সময় সাজুগুজু নিয়েই পড়ে থাকবে। এটা ইসলাম সাপোর্ট করে না। অবশ্যই তারা সাজুগুজু করবে, স্বামীকে দেখাবে, তবে এটা যেন সব সময় না হয়। যে এই সমস্ত নারীরা সব সময় রূপচর্চা নিয়ে ব্যস্ত থাকে, তার সন্তান নিয়ে কোনো খোঁজখবর থাকে না, সংসার নিয়ে কোনো খোঁজখবর থাকে না, স্বামীকে যে কেয়ার করে না, এই সমস্ত নারী দিয়ে কখনো আপনি জীবনে সুখ শান্তি খুঁজে পাবেন না। নাম্বার টু, দ্বিতীয় নাম্বার হচ্ছে নাদিসা। যে সমস্ত নারীরা রূপের তো চর্চা করেই, পাশাপাশি রূপের অহংকার করে। যে সমস্ত নারীদের রূপের অহংকার আছে, যারা রূপ নিয়ে বড়াই করে, তারা কিন্তু কখনো স্বামীকে পাত্তা দিতে চায় না। সে মনে করে আমার তো রূপ আছে, আমার এই আছে, আমার সেই আছে। দেখবেন অনেক মানুষ আছে রূপের বড়াই করে। ছেলে যদি মেয়ে দেখতে আসে, তখন ওই ছেলে যখনই আসে মেয়ে দেখতে বলে যে না, আমার মেয়েকে বিয়ে দিব না, ওই মেয়ে বিয়ে করতে চায় না, আমার এত সুন্দর চেহারা, তুমি আমার যোগ্য না, এই ছেলে আমার যোগ্য হতে পারে না, আমার চেহারা অনেক সুন্দর, আরো ভালো ছেলে লাগবে। আরো ভালো ভালো ছেলে খুঁজতে খুঁজতে একটা সময় এমন আসে, মেয়ের বয়স হয়ে যায় পঁয়ত্রিশ বছর, এখন চল্লিশ বছর পর্যন্ত সেই মেয়েটা এখনো সিঙ্গেল হয়ে রয়েছে রূপের বড়াই করতে করতে। এরকম হয় কি হয় না? এই জন্য অবশ্যই এই রূপের বড়াই যে সমস্ত নারীরা করে তাদের সাথে আপনি কখনো বিয়ে করতে যাবেন না। বিয়ের পরেও এই রূপ নিয়ে আপনার সাথে বড়াই করবে। এবং তিন নাম্বার হচ্ছে যেই সমস্ত নারীরা মুত্তালিয়া, অর্থাৎ যে সমস্ত নারীরা সব সময় স্বামীকে পেরেশানি পেরেশানিত রাখে, সব সময় মানসিক চাপ দেয়, মানসিকভাবে ডিপ্রেশনে রাখে, সব সময় নাকে দড়ি লাগিয়ে তারপরে ঘুরাইতে থাকে, এই সমস্ত নারীদেরকে আপনি কখনো বিয়ে করবেন না। এবং চার নাম্বার হচ্ছে মুবারিয়া, সামনে এক আর ভিতরে আর এক, এই সমস্ত নারীদের কখনো বিয়ে করবেন না। সামনাসামনি স্বামীর খুব প্রশংসা করে, স্বামী তুমি ছাড়া আমি বাঁচবো না, তুমি আমার এই, তুমি আমার সেই, তুমি আমার আকাশ, তুমি আমার বাতাস। আবার যখন স্বামী থেকে দূরে সরে যায় তখন বান্ধবীর কাছে বলে আমার স্বামীর মতো খারাপ স্বামী আর একটাও হতে পারে না। এরকম নারী সমাজে আছে না নাই? খবরদার, এই চার ধরনের নারী থেকে আমরা দূরে সরে আসবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার এবং আমল করার তৌফিক দান করে।
প্রিয় ভাই ও বোনেরা, ভিডিওটি ভালো লাগলে আপনার টাইমলাইনে শেয়ার করে রেখে দিন এবং অন্যকেও শোনার সুযোগ করে দিন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।